আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। Rafi's Hut থেকে রাফি আছে আপনাদের সাথে। Rafi's Hut-এর কাস্টমারদের জন্য সুখবর। Rafi's Hut-এর নতুন আইটেম হিসাবে ঘি, মধু, লালচিনি, নারকেল তেল, সরিষার তেল ও বিভিন্ন মশলা আইটেম যুক্ত হয়েছে। এছাড়াও খুব দ্রুত শুটকি আইটেম যুক্ত হবে। প্রথমেই আমরা আসছি ঘি নিয়ে। ঘিয়ের কিছু উপকারিতা বর্ণনা করা হলো। ঘি লিভার সুস্থ রাখে। ঘিতে ভাইটামিন এ, ই এবং ডি আছে। গ্যাস্ট্রিক ও হজমের সমস্যা দূর করতে সাহায্য করে, ক্যান্সার ও ডায়াবেটিসের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং ত্বক ভালো রাখতে সাহায্য করে। এরপরে আছে মধু। মধুতে 45টি খাদ্য উপাদান রয়েছে। কুরআন ও হাদিসে মধুর বিভিন্ন গুণাগুণ বর্ণনা করা আছে। মধু ঠান্ডা, ফ্লু ও কাশির সমস্যা দূর করতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে এবং এর মধ্যে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট হার্ট অ্যাটাক প্রতিরোধে সাহায্য করে। এরপরেই আছে লাল চিনি। লাল চিনিতে ক্যালসিয়াম থাকায় আমাদের হাড় শক্ত করতে সাহায্য করে, দাঁত শক্ত হয়, ক্যান্সার প্রতিরোধ করে, লিভার ঠিক রাখতে সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য দূর করে, ভিটামিনের চাহিদা পূরণ করে, জন্ডিসের প্রকোপ কমায় ইত্যাদি। এরপরেই আছে সরিষার তেল। সরিষার তেল মস্তিষ্কের জন্য অনেক উপকারী। ত্বক ও চুলের যত্নে সরিষার তেল অনন্য। ক্যান্সার প্রতিরোধ সাহায্য করে, হজম শক্তি বৃদ্ধি করে, স্মরণ শক্তি বৃদ্ধি করে, অবসাদ কাটাতে সাহায্য করে, দাঁতের স্বাস্থ্য সুরক্ষা বজায় রাখে এবং ওজন কমাতে সাহায্য করে। এরপরে আছে নারকেল তেল। নারকেল তেল শরীর ও মস্তিষ্কের শক্তি বৃদ্ধি করে, শরীরের জ্বালা পোড়া কমায়, দাঁতের যত্নে এর গুরুত্ব অপরিসীম, বাতের ব্যথা কমাতে সাহায্য করে, শীতকালে ঠোঁট ফাটা রোধে সাহায্য করে, কাঠের আসবাবপত্র চকচক করতে সাহায্য করে এবং আমাদের শরীরে ঘামের দুর্গন্ধ থাকলে সেই দুর্গন্ধ দূর করতে সাহায্য করে। এরপরে আছে মশলা আইটেম। আমাদের দৈনন্দিন রান্নাবান্নার কাজে মশলার গুরুত্ব অপরিসীম। কোনো মশলা কম বেশি পড়ে গেলে আমাদের খাবারের স্বাদ নষ্ট হয়ে যায়। আমাদের কাছে বিভিন্ন ধরনের গুঁড়া যেমন জিরা, হলুদ, মরিচ ইত্যাদি গুঁড়া পাচ্ছেন। Rafi's Hut-এর পণ্য সবসময় অনন্য। খাঁটি এ খাবার পণ্যগুলো অর্ডার করতে আমাদের ইনবক্স করুন অথবা নিচের দেয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করুন। ধন্যবাদ।